আসসালামু আলাইকুম everyone, welcome back to HARDtalk once again. গতকালকে ভিপি_নূরের উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশের অতর্কিত হামলা, তো সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। প্রথমত হচ্ছে ভিপি_নূর একজন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা। বিগত দিনগুলিতে বিশেষ করে 2018 সাল থেকে বিভিন্ন ধরনের আন্দোলনে এই ভিপি_নূর ছিল একজন সম্মুখ সারির যোদ্ধা। সুতরাং তার উপরে এরকম একটা অতর্কিত হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এই হামলার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি আমি বলতে চাই, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এখনও বাংলাদেশে কিভাবে রাজনীতি করে? 5ই আগস্টের পরে এই জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা এখনও তা প্রতিফলিত হতে দেখিনি। এটা খুবই উদ্বেগের এবং খুবই লজ্জার, কারণ এই জাতীয় পার্টি হচ্ছে তারা যারা মূলত আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনকে বৈধতা দিয়েছিল এবং আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল হয়ে ওঠার পিছনে এই জাতীয় পার্টির অবদান অনেক গুরুত্বপূর্ণ। সেহেতু এই জাতীয় পার্টির এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এখন আজকে তারা ভিপি_নূরের উপরে হামলার যেই সাহস দেখিয়েছে, আগামীতে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে এরা হামলা করবে না, এটার কোনো গ্যারান্টি নেই। আমি আরেকটা বিষয় লক্ষ্য করেছি, এই জাতীয় পার্টির এবং ভিপি_নূরের ইস্যু নিয়ে আওয়ামী লীগকে সরব হতে দেখেছি। আওয়ামী লীগ চাইতেছে এই জাতীয় পার্টির মাধ্যমে আবার এই দেশে তারা নির্বাচন এবং রাজনৈতিকভাবে তারা যাতে পুনর্বাসিত হয়। আমি খুবই হতাশার সাথে বলতে হচ্ছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট DrYunus ও তার উপদেষ্টাদের এই দেশে ক্ষমতায় বসানো হয়েছিল যাতে সে এবং তারা সংস্কার কার্যক্রম পরিচালনা করে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ন্যূনতম যে সংস্কারগুলা হওয়া উচিত ছিল এগুলা করতে তারা ব্যর্থ। প্রত্যেকটা উপদেষ্টা তারা কোনো না কোনোভাবে দুর্নীতি এবং নিজের পেট ভরতে ব্যস্ত, যার জন্য মূলত তারা সংস্কার কার্যক্রম দূরের কথা, তারা আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে। বিশেষ করে ডক্টর আসিফ নজরুল এর মতো বাটপারদের কারণে আজকে এই বাংলাদেশের রাজনীতির এই অবস্থা। ভিপি_নূর একজন বলতে গেলে জাতীয় রাজনীতিবিদ, বিগত প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে তার সক্রিয় ভূমিকা ছিল। তাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা বিতর্ক আছে, সেই দিকে আমি যাচ্ছি না, কিন্তু তার যে অবদান সেগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না। সুতরাং পুলিশ এবং সেনাবাহিনী ভিপি_নূরের উপরে হামলার মাধ্যমে তারা এটা প্রমাণ দিল যে এখনো পর্যন্ত তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের কাজ করে যাচ্ছে। আমি এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন এবং আপনাদেরকে যেই কাজের জন্য বসানো হয়েছে সেই সংস্কার কার্যক্রম আপনারা পরিচালনা করুন। অন্যথায় আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দেশের সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পক্ষে খুব একটা কোনো কঠিন বিষয় নয়। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।